চারিদিক বরফে ঢাকা, মাঝখানে শিফন শাড়িতে নায়িকা মজেছেন রোম্যান্টিক গানে। কি ঠিক যেন কোনো হিন্দি সিনেমার দৃশ্যের কথা মনে পড়ে গেল, তাই তো? এইরকম যে কোনো সিকোয়েন্সে অভিনয় করাটা কোনো নায়িকার কাছেই একটা বিরাট স্বপ্ন। বিশেষত সঙ্গে যদি থাকেন কাছের মানুষ, তাহলে তো আর কোনো কথাই নেই। বছরের শুরুতে সেই রকমই স্বপ্ন পূরণ হলো সকলের প্রিয় অভিনেত্রী গীতশ্রী রায়ের। নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ইনস্টাগ্রামে নিজে পোস্ট করেছেন সেই স্বপ্ন পূরণের ভিডিও। কালো শিফন শাড়ি পরে প্রেমিক প্রবীর দাসের হাত ধরে রোম্যান্টিক গানে নাচ করলেন অভিনেত্রী। আর সেই ভিডিওই তুমুল ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। প্রেমিকের সঙ্গে কাশ্মীরে ঘুরতে গিয়েছেন গীতশ্রী, আর সেখানে এহেন শ্যুট করে রীতিমতো মন জয় করে নিলেন ভক্ত থেকে নেটিজেনদের। আর এর ফলে গীতশ্রী যে অত্যন্ত খুশি তা তাকে দেখেই বোঝা যায়। রোম্যান্টিক ভিডিও পোস্ট করে বন্ধুদেরকে ধন্যবাদও জানিয়েছেন তিনি। পোস্টে লিখেছেন, প্রবীরের হাতে হাত রেখে কাশ্মীরের পাহাড়ে এইভাবে যে আমাদের প্রেম কাহিনী ফ্রেমবন্দি হবে তা ভাবতেই পারিনি। উল্লেখ্য, সদ্য শেষ হয়েছে তাঁর অভিনীত সিরিয়াল কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ। কাশ্মীর থেকে ফিরে আবার নতুন কাজে মন দিতে চলেছেন গীতশ্রী, এমনটাও জানা গিয়েছে টেলিপাড়া সূত্রে। Bureau report, Oneindia Bangla.